নৃশংসভাবে খুন, একটা পশুভিত্তিক মনোভাব নিয়ে এই ধরনের একটা নক্কারজনক ঘটিয়েছে, আমরা তীব্র নিন্দা করছি। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা সম্পূর্ণ নওশাদের মদতে এই সমস্ত ঘটনা ঘটছে, ওদের কোনো অস্তিত্ব নেই ভাঙড়ে।
আমাদের গ্রামে যারা আইএসএফ করে, আমাদের গ্রামে যারা বিরোধী দল করে, সবাই ওকে ভালোবাসে। কিন্তু আমার ধারণা আইএসএফ এর এটা কাজ না, ওটা গোষ্ঠীকন্দলের কাজ। ওরা তৃণমূলের লোকেরাই ওরা খুন করেছে, এটা আমার মত।
রাজ্জাক খান, তার তো বউ বিধবা হলো, তার বাচ্চাগুলো তো অনাথ হলো। রাজনীতির নেতা এরা হচ্ছে মানে অনেক নেতা আছে, এরা হচ্ছে গিরগিটের জাত। মরছে কে? মুসলমান। মারছে কে? মুসলমান। সংখ্যালঘু মুসলিমদের ভুলিয়ে দিয়ে এ ওকে দিয়ে মার্ডার করায়, ও ওকে দিয়ে মার্ডার করিয়ে এরা ফয়দা নিয়ে এরা চুপ করে বসে থাকে। রাজনীতির নেতারা কি করবে? এরা এই মরাটা গেলেও রাজনীতি করবে। ভাঙড়ে গতকাল রাত 8টা 9টার সময় রাজ্জাক খান মার্ডার হয়েছে। এটা খুব দুঃখজনক ঘটনা, খুব দুঃখজনক ঘটনা। এবং তার পরিবারকে আমি সমবেদনা জানাই। দেখেন, এটা আমাদের পাওনা, এইটা আমাদের পাওনা। ব্রিগেড ময়দান ভরাবে কে? মুসলমান। শহীদ মিনার ময়দান ভরাবে কে? মুসলমান। রানী রাসমণি ভরাবে কে? মুসলমান। মেট্রো চ্যানেল ময়দান ভরাবে কে? মুসলমান। বাসের ভেতুরি মাথায় ঝুলে ঝুলে যাবে কে? মুসলমান। বাঁশ হাতে নেবে কে? মুসলমান। মারবে কে? মুসলমান। মরবে কে? মুসলমান। পদ পাবে কে? উড়া। এটা আমাদের পাওনা। আজকে রাজ্জাক খান মারা গেছে, আজকে রাজ্জাক খান মারা গেছে। এরকম রাজ্জাক খান বহুত মারা গেছে। ভারত স্বাধীন হওয়ার পর থেকে কত সংখ্যালঘু মুসলমান মারা গেছে তা গুণে শেষ করা যাবে না। কারণ প্রত্যেকটা রাজনীতির দল, প্রত্যেকটা রাজনীতির নেতা এরা আমাদের ইউজ করে, এরা আমাদের ব্যবহার করে। যারা রাজনীতি নেতাদের জন্য নিজেদের জীবন দিয়ে দিচ্ছে, জীবনকে কুরবানি করে দিচ্ছে, এ ওর ঘর পোড়াচ্ছে, ও এর ঘর পোড়াচ্ছে, এ একে মার্ডার করছে, ও একে মার্ডার করছে, এর পরের বারে এর পরে গিফট পাবে কি? পুরস্কার তাহলে পেতে হবে। উপ মালদায় যাচ্ছি, ভাই কি করেন? বলছে হুজুর আমি উপ। মুর্শিদাবাদ, ভাই কি করেন? বলছে আমি উপ। বাঁকুড়ায় মেদিনীপুরে যাচ্ছি, কি করেন? উপ। উপ কি বে? বলে উপ মানে উপপ্রধান। এবারে 2026-এ ভোট হবে। 2026-এ ভোটে তৃণমূলও বলছে আমি মুসলিম দরদি, সিপিএমও বলছে মুসলিম দরদি, কংগ্রেসও বলছে মুসলিম দরদি। কত দরদি 2026-এ 100টা করে সংখ্যালঘু এমএলএ সিট দেওয়া হোক, এটা আমার দাবি, এটা আমার দাবি। দেখাই যাক, দেখাই যাক কত মুসলিম দরদি। আর বিজেপি উনি হালকা মুসলিম দরদি হচ্ছে বাংলায়, কারণ মুসলমানদের ভোটটা ঝাড়ার জন্য। দেখেন এই বাংলায় সংখ্যালঘুদের নিয়ে ব্যবহার করা হচ্ছে। যেমন ভালো রান্না টান্না করতে গেলে তেজপাতা দিয়ে তেজপাতাকে ব্যবহার করা হয়, খুশবু হয়ে যাবে, পাতা আসলে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। ঠিক সংখ্যালঘু মুসলিমদের ভুলিয়ে দিয়ে এ ওকে দিয়ে মার্ডার করায়, ও ওকে দিয়ে মার্ডার করিয়ে এরা ফয়দা নিয়ে এরা চুপ করে বসে থাকে। এই যে রাজ্জাক খান মারা গেল, আপনাদের খবর নাই, এই কিছুক্ষণ আগে মালদায় একজন মারা গেছে, মার্ডার হয়েছে, সেও মুসলমান। মরছে কে? মুসলমান। মারছে কে? মুসলমান। খুব মজার জিনিস হচ্ছে, রাজনীতির নেতারা কি করবে, এরা এই মরাটাকে নিয়েও রাজনীতি করবে। দেখবেন কাঁধে করে নিয়ে এই গ্রাম এ গ্রাম ও পাড়া এ পাড়া ঘোরাবে ভোট ব্যাংক তৈরি করার জন্য। এখানেও রাজনীতি। আর কিছু কিছু বড় বড় নেতা যাবে, ওরা দুটো করে ফুল নিয়ে যাবে, গলায় দেবে, গলায় দিয়ে ওই পকেট থেকে রুমাল বের করে অভিনয় করে চোখ মুছবে, চোখ মুছবে, ওই বাচ্চাগুলোর মাথায় হাত বুলিয়ে আর কি করবে? যার গেল তো তার গেল। রাজ্জাক মোল্লার, রাজ্জাক খান, তার তো বউ বিধবা হলো, তার বাচ্চাগুলো তো অনাথ হলো। এরকম কত হাজার হাজার বিধবা হয়ে আছে, কত হাজার হাজার শিশু অনাথ হয়ে আছে। এদের জন্য কে ভাববে? আমি তো দেখছি বিশেষ করে এই বাংলায় এই সরকার ক্ষমতা এসেছে, এর আগে সরকার ক্ষমতা এসেছে, এরা ক্ষমতা আসার পরে মুসলিমদের রাজনীতির নেতা একটা জায়গা দেওয়া তো দূরের কথা, যারা একটা জায়গায় প্রধানের জায়গায় বসে আছে, সভাপতির জায়গায় বসে আছে, তাদের ঘরে ওখান থেকে টেনে আরও নামিয়ে দিচ্ছে, নামিয়ে দিচ্ছে। অতএব আমি বাংলার শুধু মুসলিমদের কথা বললে আমি মানুষ নই, আমি বাংলার মানুষের কথা বলবো, আমি হিন্দু মুসলিম শিখ ইসাই সবার কথা বলবো। প্রত্যেককে বলবো আপনারা সজাগ থাকবেন, রাজনীতি করতে গিয়ে নিজেকে বিসর্জন দেবেন না, রাজনীতি করতে গিয়ে নিজের পরিবারকে ধ্বংস করবেন না। আমি এটা আমার অনুরোধ থাকবে, কেন এরা কখন কি রং চেঞ্জ করবে এদের বোঝা মুশকিল, এদের বোঝা মুশকিল। অতএব এবারে 2026-এ ভোট হবে, আমি বার্তা দিতে চাই, এই বার্তাটা আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিতে চাই। আপনার এলাকায় যে এমএলএ আছে, যে তৃণমূল কি সিপিএম কি কংগ্রেস কি বিজেপি আমি দেখবো না, এমএলএ ভালো কাজ করছে কি আপনারা দেখেন। এমএলএ আপনাদের প্রতি অত্যাচার করেছে, জুলুম করেছে, আপনাদের ভাঁওতা দিয়েছে, 2026-এ ওই এমএলএর গেঁড়ো তুলে দেন, ওই এমএলএকে ঘাড় ধরে বের করে দিয়ে অন্য ব্যক্তিকে বসান। আমি ওই ব্যক্তি বাংলায় দেখতে চাইছি। আমি হিন্দু দেখবো না মুসলমান।